যেখানে ঘুম ভাঙে ক্যামেরার আলোতে আর রাত কাটে ভিডিও এডিট করে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাহিমিয়ার খান জেলায় রয়েছে এমনই এক অদ্ভুত গ্রাম দাড়ি আজিম খান, যেখানে শিশুরাও জানে সাবস্ক্রাইব আর ভিউয়ের অর্থ, আর বৃদ্ধরাও বলেন, ভাই ভাই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। এই গ্রামে এখন ইউটিউব শুধু একটা মাধ্যম নয়, এটা জীবন, এটা বেঁচে থাকার গল্প। প্রতিটি ঘরে সিলভার কিংবা গোল্ডেন প্লে বাটন যেন সাফল্যের ট্রফি হয়ে ঝুলছে দেয়ালে। এই দিনবদলের নায়ক একজন হায়দার আলী। আজ থেকে মাত্র দেড় বছর আগে হায়দার ছিলেন একটি সরকারি হাসপাতালের কর্মচারী। প্রতিদিন রোগীদের সেবা করতেন, নিজের স্বপ্নকে চুপচাপ মনের ভেতরে পুঁতে রেখেছিলেন। কিন্তু একদিন তিনি সিদ্ধান্ত নেন সব ছেড়ে ইউটিউবার হবেন। সেই সময় পাড়া প্রতিবেশী তো বটেই, নিজের পরিবারও বিশ্বাস করেনি তাকে। তাকে বলা হয়েছিল ভিডিও বানিয়ে কেউ চলে খেতে পারে না। কিন্তু হায়দার বিশ্বাস করেছিলেন নিজের ওপর। তিনি শুরু করেন তার প্রথম চ্যানেল Islamic Base. দিনরাত পরিশ্রম করে বানান ভিডিও। প্রথম মাসে ভিউ কম, আয় নেই, কটাক্ষ আছে, তবু তিনি হাল ছাড়েননি। অবশেষে একদিন এক ভিডিও ভাইরাল হয়ে যায়, সাত মিলিয়নেরও বেশি ভিউ। সেই এক ভিডিও বদলে দেয় তার জীবন, আর বদলে দেয় পুরো একটি গ্রামের ভাগ্য। হায়দারের গল্প দেখে অনুপ্রাণিত হয় গ্রামের আরও অনেক তরুণ। শুধু তরুণরা নয়, এমনকি বয়স্করাও। ধীরে ধীরে পুরো গ্রাম রপ্ত করে ইউটিউবিংয়ের কৌশল। আজ দাড়ি আজিম খান গ্রামে রয়েছে দুইশোটিরও বেশি YouTube play button. সকলেই ইউটিউব চ্যানেল থেকে উপার্জন করছেন লাখ লাখ টাকা। এই গ্রামের বাচ্চারা স্কুল শেষে ভিডিও বানায়, বয়স্করাও শেখে কন্টেন্ট বানানো, আর নারীরাও ক্যামেরার সামনে এসে দেখাচ্ছেন তাদের প্রতিভা। এই গ্রাম যেন প্রমাণ করে, সুযোগ পেলে প্রযুক্তিই পারে বদলে দিতে মানুষের ভাগ্য, এমনকি একটি গোটা গ্রামেরও ভাগ্য। দাড়ি আজিম খান গ্রাম আমাদের শিখিয়ে দেয়, স্বপ্ন দেখো, বিশ্বাস রাখো আর চেষ্টা চালিয়ে যাও, তাহলেই সাফল্য একদিন দরজায় কড়া নাড়বেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কি ইউটিউবকে কেরিয়ার হিসেবে ভাবছেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।